তা আমার একদিন বলে, হুজুর, পুরান ঢাকার কাচ্চি আর তেহারি এই দোকানটি যদি খোলা না থাকতো তাহলে আমাগো হাসপাতাল বহুত আগে বন্ধ হয়ে যেত। তো আমাদের হাসপাতাল টিকেই আছে এগুলার কারণে। কি কাচ্চি আর কি পিসলা, আর কি পিসলা, পিসলা চিনেন? হ্যাঁ, পিসলা চিনেন? ঢাকায়রা চিনবো, আপনারা তো ঢাকাই না, করতে চিনবেন তো পুরান ঢাকাওয়ালারা চিনে পিসলা। এটার কারণেই হাসপাতাল টিকা আছে। তো ফুজুল তোয়াম, আল্লাহ রসুল বলছে লা তাকুল হাত্তা তাজু, কঠিন খিদা না লাগলে খায়ও না। যতক্ষণ খিদা না লাগে, সোনা দেখ খায় না, যত উন্নত খানা দেখ খায়ও না খিদা না লাগলে। আর যখন খাইবা তখন পেট ভরা খাইবা না। ইদা আকালতা ফালা তাশবা, পেটকে তিন ভাগে ভাগ করো, এক ভাগ পানি দিয়া, আর পানি করতে জানি সুন্নত বাইর করে লয়েছে, তাও তাবলিগালারা কয় খাওয়ার মধ্যখানে, খাওয়ার মধ্যে মধ্যে পানি খাওয়া, এক ডোক এক ডোক পানি খাওয়া। এটাই কয় না খানা রাগ হবে কি? রাগ হয়ে গেলেন নাকি? এটা কয় না? হ্যাঁ, অথচ খাওয়ার আগে পানি খাওয়া হলো খাওয়ার আদব। খাওয়ার আগে তিন ভাগের এক ভাগ পানি দিয়া ভরা ফেলো, খাও, আর তারপরে এক ঘন্টা পর্যন্ত কোনো পানি খাবে না। শুধু গলাটা ভিজানোর জন্য একটু এক ডোক পানি নিতে পারো, যেন কুলি করে এটা ভিতরে নিয়ে যাওয়া যায় গলার থেকে, এতটুক এক ঘন্টা পর্যন্ত পানি খাবে না। এই তরতিব যে মানবে, কোনো দিন খাদ্যে তার পেটে ফুড পয়জন হবে না। চ্যালেঞ্জ। খাদ্য তার পেটে কি হবে না? ফুড পয়জন হবে না। খাদ্যে তার পেটের ভিতরে গ্যাস হবে না, ঠিক না? সব খাইছে, এখন বাকি রয়েছে তেহারি ইয়াটা, বোরহানিটা, ওইটাও তিন গ্লাস খাইছে। তারপরে বাকি রয়েছে শেষমেশ একটা দুধ চা, ঠিক না? ওইটাও খাইছে, ঠিক না? কি পানি তো খাইছে খাইছেই, ঠিক না? তিন প্লেট খাইছে, তিন গ্লাস পানি খাইছে, দুই গ্লাস বোরহানি খাইছে, তার উপর দিয়ে আবার দুধ চা খাইছে। আচ্ছা, এটা ভিতরে যে ককটেল হইব না তো হইবটা কি আমার বুঝান?
এই জন্যই তো ভিতরে যে ককটেল হয়, ককটেল বোঝেন? হ্যাঁ, আরে ককটেল ফুটায় যে, বোঝেন না ককটেল? তখনই তো যে ডাক্তারের দিয়ে লম্বা লম্বা টাকা, ফুড পয়জন হয়েছে, নইলে গ্যাস ফর্ম হয়েছে, হাসপাতালে যে পড়া আছে রাতভর, হ্যাঁ, নিজেও কষ্ট করছে, পুরা ফ্যামিলিরে কষ্ট করাইছে। কিন্তু আল্লাহ রসুলের কথা যদি মানতো, পানি খাও খাও আগে খাও, খাওয়ার পরে কোনো পানি নাই 1 ঘন্টা পর্যন্ত, আর খাওয়া খাও তো 3 ভাগের 1 ভাগ ভৈরা খাও, এর বেশি খাও না। চাই সেই খানা যত উন্নত হোক, যত উন্নত হোক। তো ফুজুল তোয়াম, এটা হলো তৃতীয়, ফুজুল তোয়াম। আর চতুর্থটা বড় কঠিন, মনে থাকবো? প্রথমটা কি?
অনর্থক
দ্বিতীয়টা কি? নজরের হেফাজত করা। তৃতীয় খানায় সংযত হওয়া। আর চতুর্থ হলো, চতুর্থ বলতেছি এটা খুব কঠিন।